ফেরত সমীক্ষা সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল যে একাধিক ফেরত সমীক্ষায় এই এনডিএ জোটে কিন্তু অনেকটাই এগিয়েছিল এবং সেখানে প্রশ্ন উঠছিল যে তাহলে কোন ফ্যাক্টরটা কাজ করছে এবারে দেখতে পাওয়া গিয়েছে ভোট দানের হারে মহিলা ভোটদাতারা অনেকটা এগিয়ে রয়েছেন মহিলাদের ভোটদানের হার অনেকটাই বেশি এবারে বিহারের ভোটে তাহলে কি এই মহিলা ভোট ফ্যাক্টর অনেকটাই কাজ করে গেল ব্রিটিশের ভোট বাক্সে অবশ্যই সেদিকে আমরা নজর রেখেছি প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এখনো দেখতে পাচ্ছেন দিকে দিকে বিজয় উল্লাস চলছে কারণ যা ট্রেন্ড যা ফলাফল এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই এনডিএ জোট তারা নিশ্চিত তাদের জয় নিয়ে কারণ এখনো পর্যন্ত এনডিএ দুশো দুই এগিয়ে রয়েছে অর্থাৎ যেখানে ম্যাজিক ফিগার দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে একশো বাইশ তা কিন্তু পেরিয়ে গিয়ে দুশো দুই আসনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এনডিএ পরবর্তীতে আরও ব্যবধান বাড়তে পারে এমনটাও কিন্তু অনুমান থাকছে কারণ এখনও পর্যন্ত সেই গণনার প্রক্রিয়া চলছে বিকেল পাঁচটার পর হয়তো অনেকটাই স্পষ্ট হয়ে যাবে যে এন এর ফলাফল ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ালো এবং মহাগঠবন্ধনের অবস্থা ঠিক কি দাঁড়ালো অর্থাৎ এখানে প্রশ্ন উঠছে যে আমরা দেখেছিলাম এই বিহারে সেখানে এসআইআর প্রথম হলো সেই এসআইআর নিয়ে একাধিক মন্তব্য আমরা দেখতে পেয়েছি বিরোধী দলগুলির অনেক নাম বাদ যায় মন্তব্য করা হয়েছিল এটাই হয়তো কোনো জায়গায় গিয়ে একটা দিতে পারে পারে অর্থাৎ বিপরীতে এই বিহারের পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে তাহলে প্রশ্ন উঠছে যে ইসআইআর এবং এই মহিলা ভোট একটা কি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ালো এই মুহূর্তে বিহারের ভোটে এই মুহূর্তে নানান প্রতিক্রিয়া উঠে আসছে এই বিহারের ভোটকে কেন্দ্র করে সেই প্রতিক্রিয়াগুলো একবার আপনাদের শোনাই একে একে जब चल रही है जो चीज उसको भी स्वीकार करना पड़ेगा और ये, ये बिहार के लिए दुर्भाग्य होगा जनता को मैं कुछ नहीं कह सकता स्वागत करूंगा लेकिन बिहार के लिए दुर्भाग्य गिरिराज सिंह ने कहा है कि डे वन से ही ये तय था कि राजकता की सरकार नहीं बने तो अभी शुरुआती रुझान है इंतजार कर रहे हैं शुरुआती रुझानों में जरूर लग रहा है कि ज्ञानेश कुमार गुप्ता भारी पड़ रहे हैं बिहार की जनता पर लेकिन आने वाले कुछ घंटों में स्पष्ट होगा कि बिहार के लोग भारी पड़ेंगे ज्ञानेश कुमार गुप्ता पर या ज्ञानेश कुमार गुप्ता ही भारी पड़ेंगे। देखते हैं बुक ऑल रेड एज चिल्ड्रन टू सर कोई अप्रत्याशित नहीं है हम लोग तो पहले ही से कर रहे थे जिस समय फर्स्ट चुनाव हुआ नवंबर को और संपुष्ट हो गया ग्यारह को हम लोग ये जरूर कह रहे थे कि प्रचंड बहुमत से ही एन की सरकार बनेगी और नीतीश कुमार ही हमारे मुख्यमंत्री होंगे ये कोई नई बात तो नहीं उसी दिशा में हम लोग जा रहे हैं यार के परिणाम जो है निराशाजनक है तो कोई दो राय नहीं क्योंकि जिस प्रकार का माहौल मैंने देखा एक तो जो महिलाओं को दस दस हजार रुपये दिए गए प्रेमा फेसे मैं कह सकता हूँ प्रथम दृष्टिया प्रथम दृष्टिया तो मुझे लगता है दस दस हजार रुपये दिए गए वो चुनाव कैंपेन चला तब भी बांटे जा रहे थे ऐसा कभी होता नहीं है सोच तो क्या हो सकता है एक तो वो फैक्ट्र भी था और उसी में आता फिर इलेक्शन कमीशन इलेक्शन कमीशन मौक मुग्दर्शक बना रहा उसने क्यों नहीं रोका दस हजार में रहे थे चुनाव के जो रुझान आ रहे हैं वास्तव में वो उत्साहवर्धक भी है और यशस्वी प्रधानमंत्री के नेतृत्व में देश ने एक नए प्रकार की विकास परक जो राजनीति 2014 से देखी है एक एक करके तीनों लोकसभा चुनाव में माननीय प्रधानमंत्री के नेतृत्व में प्रचंड बहुमत की जीत के साथ एनडीए ने दिल्ली में भी धाक भी बनाई अपनी सरकार चलाने की साख बनाई उसी सिलसिले में एक एक करके तीसरी बार भी राज्यों के चुनाव जब निर्वाचन के आ रहे हैं तो बिहार भी उसी कड़ी में शामिल हुआ जो पूर्ववर्ती समय में हरियाणा महाराष्ट्र दिल्ली और अब बिहार ये बता रहा है कि माननीय प्रधानमंत्री के नेतृत्व में सुशासन की बयार जो चल रही है और तथाकथित कांग्रेस और उनके गठबंधन के दलों की जो कुव्यवस्थाएँ हैं उससे जनता का मन टूट चुका है और ये एनडीए के साथ विकास के साथ कदम से कदम मिलाकर के ना केवल देश के विकास बल्कि देश की सुरक्षा के साथ भी माननीय मोदी जी ने আপনারা শুনলেন একে একে রাজনৈতিক দলগুলির প্রতিক্রিয়া ইতিমধ্যে আপনাদের শোনা লাভ কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি সংক্রান্ত দিকে আমরা নজর রেখেছি যদি একটু 2020র এই বিহারের ফলাফলের দিকে আমরা একটু দেখি যে পরিসংখ্যান ছিল এনডিএ জিতেছিল আসনে জোট একশো দশ আসনে কিন্তু এবার সেই যে পরিসংখ্যান বা যে ট্রেন্ড এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে এনডিএ দুশো দুই এগিয়ে রয়েছে মহাগঠবন্ধন সেখানে পঁয়ত্রিশ ভাবুন তাহলে কতটা নিচে নেমে এসেছে এই মহাগঠবন্ধন জোট তাহলে এই মুহূর্তে ঠিক কোন ফ্যাক্টরটা কাজ করে গেল এন শিবিরের জন্য যা এই মুহূর্তে যে ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে এবং এই মুহূর্তে এন ডি তারা বলছে যে তাদের জয় অনেকটাই নিশ্চিত আমরা একটু একটু সরাসরি বিস্তারিতভাবে আর বিস্তারিত জানার চেষ্টা করব প্রথমে ইন্দ্রানী রাজগুপ্ত রয়েছেন ইন্দ্রানি এই মুহূর্তে এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে এন ডি শিবির তারা যে তাদের জয় নিয়ে একেবারে নিশ্চিত একশো শতাংশ নিশ্চিত তা কিন্তু অনেকটাই স্পষ্ট তাহলে কোন ফ্যাক্টর কাজ করলো দেখো অবশ্যই মহিলা ফ্যাক্টর এবং বেশ কিছুদিন ধরেই একটা কথা কিন্তু বারে বারে আমি বলে এসেছি যেখানেই নির্বাচন হয়েছে সেখানেই মহিলা ফ্যাক্টর কিন্তু অত্যন্ত ভারী অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মহিলারা যাকে ভোটে ভোটে জেতাতে চেয়েছেন তারাই কিন্তু ভোটে জয়লাভ করেছে এই কথা কিন্তু একদম পরিষ্কার এবং নীতিশ কুমারের প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দে ভাতার ঘোষণা তারপর একসাথে চার মাসের দশ হাজার টাকা বিহারের মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়া কিন্তু ফলাফল সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে সেখানে বেকারিত্ব বা যুব সমাজের কাজ না পাওয়া বিহারের বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক ইস্যু এবং অবশ্যই ভোট চুরি ইস্যু কিন্তু মুখ থুবড়ে পড়েছে এমনকি মহাগঠবন্ধনের অবস্থা যেদিকে নামছে ফলাফল শেষে এটা হলেও অবাক হব না আমরা যে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে হয়তো কেউই বিরোধী দলের তকমা পেলেন না এটা হলেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই তবে মোদী এবং নীতিশ কুমারের যে যুগলবন্দি সেই যুগলবন্দি কিন্তু আরও একবার ম্যাজিক দেখালো বিহারে একের পর এক রাজ্যে জিতছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর নেতৃত্বাধীন বিজেপি এবং বিহারও কিন্তু তার অন্যথা হলো না নীতিশ কুমার কালকে একটি পোস্টার দিয়েছিলেন তার যে সদর কার্যালয় সেখানে তিনি একটি জেডিউ পোস্টারে লিখেছিলেন টাইগার আবি জিন্দা হ্যা এবং নীতিশ কুমার বয়স হয়ে গিয়েছে তিনি আর কাজ চালাতে পারবেন না আর জেডি কংগ্রেস সহ মহাগঠবন্ধনের যাবতীয় ওই প্রচারকে নস্বাত করে দিয়ে বিহারের সাধারণ মানুষ আপমন মানুষ কিন্তু আরও একবার ভরসা রাখলো নীতিশ কুমারের উপরেই জেপি যেটা বলছে যে এটা হলো নীতিশ কুমার যেভাবে মোদিজির বিকাশের পথ অর্থাৎ মোদিজির যে সবকা সবকা বিকাশ এই নীতিকে বিহারে রূপায়িত করেছে তার ফলাফল এটা কিন্তু সমালোচকদের মতে বিহারে মহিলারা কিন্তু ঢেলে ভোট দিয়েছেন নীতিশ কুমার এবং এনডিএকে বিজেপি নীতিশ কুমার এনডিএ জোট যেখানেই প্রার্থী দিয়েছে অর্থাৎ পুরো বিহারে কিন্তু মহিলা ভোটটা তারাই টেনে নিয়েছেন এবং এবার লক্ষ্য করার মতো বিষয় ছিল যে স্বাধীনতার পর এই প্রথম বিহারে মহিলারা রেকর্ড ভোট দিয়েছেন অর্থাৎ এত ভোট মহিলাদের পক্ষ থেকে আগে বিহার নির্বাচনে কখনো পড়েনি সুতরাং ফলাফল যেদিকে যা যে বিশাল জয় এনডিএ শিবিরের এবং একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে কখনো বিজেপি কখনো জেডিও আগে রয়েছে এই ফলাফল কিন্তু একটা কথা পরিষ্কার করে দেয় যে মহিলাদের মন যেদিকে জিতবে সেই অর্থাৎ মসনাদে বসবে সেই সুতরাং মহিলা ভোটকে খুশি করতে মহিলাদের খুশি করতে এবার যে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি অগ্রণী হবে না আবে মহিলাদের খুশি করার জন্য অগ্রণী হবে সে কথা বলাই বাহুল্য এখান থেকে ইন্দ্রাদি তোমার কাছে আরও একটি প্রশ্ন দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয় এসআইআর হওয়ার পর এই প্রথম বিহারে ভোট যেখানে বিরোধীরা বারবার দাবি করছিল যে এসআইআর একটা উল্টো চাল হতে পারে এনডিএর কাছে কিন্তু বিহারের মানুষ হয়তো কোনো জায়গায় গিয়ে মনে করেছিল এই ভুয়ো ভোটার বা এই মৃত ভোটার বা অনুপ্রবেশকারীরা তাদের এই মুহূর্তে বাদ দেওয়া প্রয়োজন এই এসআইআর হওয়ার পর যখন এই ভোটটা হলো এবং আজ যে ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি সেটা কি এই এসআইআর প্রক্রিয়ার জন্য অত্যন্ত সুবিধা হয়ে গেল এনডিআর কাছে এসআইআর প্রক্রিয়া যে কতটা স্বচ্ছ সেটা কিন্তু বারে বারে নির্বাচন কমিশন জানিয়েছে এবং তারা বলেছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারে বারে বলা হয়েছিল যে এসআইআর হওয়া উচিত দেশে প্রতি চার পাঁচ বছর অন্তর আগে এসআইআর হতো কিন্তু দু হাজার দুইয়ের এসআইআর শুরু হয়েছিল দু হাজার চারে শেষ হয়েছিল তারপর থেকে আর এসআইআর হয়নি তার ফলে বহু মানুষ বহু মৃত মানুষের ভোট থেকে গিয়েছে বহু মানুষ যারা স্থানান্তরিত হয়েছেন তাদের ভোট থেকে গিয়েছে এই ভোটগুলো বাদ দিয়ে একটা স্বচ্ছ নির্বাচন তালিকা করা উচিত এক্ষেত্রে যেটা হয়েছে ছিল যে এক্ষেত্রে যেটা হয়েছিল যে রাহুল গান্ধী থেকে শুরু করে তেজস্বী যাদব প্রত্যেকেই কিন্তু ভোট চুরির একটা বিষয় সামনে নিয়ে এসেছিলেন তারা বলেছিলেন এসআইআর মাধ্যমে ভোট চুরি করতে চাইছে শাসক দল বিজেপি কিন্তু এই যে দাবি তাদের এই দাবিকে কিন্তু নস্বাত করে দেওয়া হচ্ছে করে দিল বিহারের জনতা ভোটাধিকার যাত্রা যে ভোটাধিকার যাত্রার কথা বারে বারে উঠে এসেছে রাহুল তেজস্বীর মুখে এমনকি এই যে সমস্ত বিষয়টা অর্থাৎ মহাগঠবের মেন ইস্যুই ছিল এফআইআর এবং ভোট চুরি সেটাকে কিন্তু দেখা যাচ্ছে ফলে তার কোনো এফেক্ট পড়েনি এবং অর্থাৎ এসআইআর কে অত্যন্ত সহজ সরলভাবেই মেনে নিয়েছেন বিহারের মানুষ এবং নীতিশ কুমার ও নরেন্দ্র মোদীর যে জুটি যে যুগলপন্দি তাতেই আরও একবার ভরসা রাখলো বিহার সৌমজিৎ

और जिस ढंग से उत्साह था इस सरकार के प्रति आखिर होता क्यों नहीं एक तरफ नेतृत्व है लालू यादव राहुल गांधी तेजस्वी का जो प्रतीक है जेल और बेल के भ्रष्टाचार के जंगल राज के लूट खसोट के अपहरण के हत्या के और बिहार की जनता अमन चैन शांति के लिए वोट दिया है न्याय के साथ विकास के लिए वोट दिया है और इधर नेतृत्व है नीतीश कुमार नरेंद्र मोदी भले युवा ने नहीं देखा वो काल लेकिन उनके बुजुर्गों ने तो देखा है और ये जीत उसी की আর এখান থেকে আমি আবার একটু ফিরে যাবো ইন্দ্রানীর কাছে ইন্দ্রানী দেখো আর বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই যে মহাগঠবন্ধন মহাগঠবন্ধনের এই যে ফলাফল এখনো পর্যন্ত যে ট্রেন্ড দেখতে পাওয়া যাচ্ছে যে স্কোর আমরা দেখতে পাচ্ছি এখনো এই ভোটার যে এই মুহূর্তে যে গণনা চলছে যেখানে পঁয়ত্রিশে তাদের দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে নাম্বারটা সেখানে এক্সিট পোল দাবি করছিল যে সত্তর থেকে নব্বই আসন তারা পেতে পারেন কিন্তু অনেক দূর সেটা তাই সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিষয় যে এই মহাগঠবন্ধনের ছাড়া দশা কোথাও গিয়ে কি দায়ী থাকলো নাকি এই যে ভোটার অধিকার যাত্রা করেছিলেন রাহুল গান্ধী তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে এসআইআর এর পর সেটাও কি কোনোভাবে কাজে দিল না এবার এই বিহারের ভোটে বিহারের জনতা এবার ঢেলে ভোট দিয়েছে নীতিশ কুমার নরেন্দ্র মোদী জুটিকে তারা কোন ফ্যাক্টরকেই মাথায় রাখেনি তেজস্বী যাদব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় বলেছিলেন যেমন দশ লক্ষ চাকরির কথা বলেছিলেন তিনি বলেছিলেন বিহারের যে ইয়াং জনতা পঁচিশ পার্সেন্ট জেএনজি কিন্তু তাদেরকে ভোট দেবে কারণ তাদের চাকরির প্রয়োজন বিহার ছেড়ে বাইরে চলে যেতে হচ্ছে তাদেরকে চাকরির খোঁজ এই সমস্ত বৃদ্ধি থেকে শুরু করে ভোট চুরি সব সামনে নিয়ে এসেছিলেন তারা কিন্তু দেখা গেল যে কিন্তু কান না বিহারের জনগণ কুমারের সময় যে সুশাসনের দাবি করছেন জেডিউ সরকার বা এনডিএ সরকার নীতিশ কুমারের হাত ধরে যে বিহারে সুশাসন বিশেষ করে যে বিহারে মানে এক সময় রাজ ছিল বিহার মানে এক সময় গঙ্গার ছবি ছিল সেই ছবির অনেকটাই যে পরিবর্তন পরিবর্তন হয়ে গিয়েছে বিহারে এবং অবশ্যই যে মদ বিক্রি বন্ধ করে দেওয়া নীতিশ কুমারের যে একটা নীতি যে নীতির ফলে সাধারণ মহিলার অত্যন্ত খুশি হয়েছিলেন সেই সমস্ত নীতির বিরুদ্ধে গিয়ে কিন্তু তেজস্বী যাদব এবার আবার আবগারি নীতিকে নতুন করে সাজাবেন বলেছিলেন এই সমস্ত কিছুই তাদের বিরুদ্ধে গেছে এবং তেজস্বী ও রাহুল জুটি কিন্তু মুখ থুবড়ে বিহারে এটা বলার অপেক্ষা রাখে না একই সাথে কিন্তু আমি মনে করিয়ে দেব প্রশান্ত কিশোরের কথা অর্থাৎ যন্ত পার্টির প্রশান্ত কিশোর পিকে যিনি কিন্তু একটা বড় ফ্যাক্টর হবেন বলে বিহার অনেকেই মনে করেছিল কিন্তু ফলাফল শেষে দেখা যাচ্ছে। শূন্য কোন জায়গাতে তিনি খাতাই খুলতে পারেননি অর্থাৎ দু হাজার একুশে পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই ভোট হয়েছিল এবং মমতা ব্যানার্জিকে বিপুল পরিমাণে যে ভোট এসেছিল যেটা অবশ্যই সেই ট্রেন্ড কিন্তু যত সময় করাচ্ছে ততই প্রকার মানে প্রকাশে আসছে এবং পুরস্কার হচ্ছে যে পরবর্তীতেই ফলাফলটা ঠিক কোন দিকে গিয়ে দাঁড়াতে পারে ইন্দ্রদী তোমাকে আপাতত এখানে ধন্যবাদ জানাচ্ছি তবে এই মুহূর্তে বিহারের ফলাফলের দিকে তো অবশ্যই নজর থাকবে আরো বিস্তারিত আলোচনা নিয়ে ফিরছি বিরতির পর সঙ্গে থাকুন আপনারা ঘর لے আইয়ে গণেশ গোল্ড তেলিয়া ট্রাই कीजिए টেস্টি আর হেলদি গণেশ গোল্ড তেলিয়া जो वेट मैनेज करे और सेहत बढ़ाए গণেশ গোল্ড তেলিয়া

উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী আপনার শহরে বিভিন্ন সুবিধা যুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন ব্যান্ডউইথ আপ টু ওয়ান জিবিপিএস আনলিমিটেড ভিডিও কল এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন ওটিটি সুবিধা ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক তাহলে দেরি কিসে সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন সেভেন ফাইভ নাইন সিক্স জিরো ফোর টু এইট ফোর সেভেন গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন জিরো থ্রি থ্রি মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন জিরো থ্রি থ্রি সেভেন ওয়ান সর্বদাই আপনার সাথে ফিরলাম বিরতির পর যেদিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে আজকে বিহারের ভোটের ফলাফল প্রকাশ এখনো পর্যন্ত যা ট্রেন্ড বলছে তা এনডিএ জোটের দিকেই রয়েছে সেই ফলফল ইন্ডিয়ার ভোট বাক্সেই যে প্রভাব ফেলছে এটা কিন্তু অনেকটাই স্পষ্ট বেলা গড়ালে তা আরও স্পষ্ট হয়ে যাবে কিন্তু এই মুহূর্তে এসআইআরের পর প্রথম যখন বিহারে ভোট হলো তারপর মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলছেন বিহার হয়েছে এবার বাংলা বাংলা থেকে বাংলাদেশি রোহিঙ্গাদের তাড়ানো হবে কি বলছেন তিনি শোনাবো আপনাদের একবার ইটালিয়ান অলিভ আর ভেষজের গুণে সমৃদ্ধ জ্যাক অলিভ অয়েল बंगाल वाली दीदी दी अगली बारी बंगाल की है क्योंकि वहाँ भी रोहंग्या बांग्लादेशी घुसपैठियों को निकालना है आर्जकता की सरकार को हटाना है बंगाल वाली दीदी दी अगली ইতিমধ্যেই আপনারা শুনলেন মন্ত্রী গিরিরাজ সিং তার প্রতিক্রিয়া আমরা দেখেছি যে এই প্রথম বিহারেই কিন্তু এসআইআর হয়েছিল এই বিহারে এসআইআর যখন প্রথম ঘোষণা হলো এবং তারপরে এসআইআর প্রক্রিয়ায় যে অভিযোগ সামনে এসেছিল যে একাধিক নাম সেখানে এসআইআর প্রক্রিয়া বাদ পড়েছে তারপরে বিরোধীরা সরব হয়েছিলেন যে এই এসআইআর প্রক্রিয়ার নামে সেখান থেকে চক্রান্ত করে নাম বাদ দেওয়া হচ্ছে এবং এই চক্রান্তের করে নাম বাদ দেওয়ার ফলাফল কিন্তু পরবর্তীতে উল্টো হবে এমনটাই দাবি করছিলেন বিরোধীরা কিন্তু এই মুহূর্তে ট্রেন্ড যা দেখা যাচ্ছে বিহারের যখন ফলাফল আজ ঘোষণা হচ্ছে তাতে কিন্তু বিশেষজ্ঞ মহল তারা মনে করছেন যে এসআইআর এবং তার পাশাপাশি মহিলা ভোট তো রয়েছে অবশ্যই এই দুটো ফ্যাক্টর বিশেষ করে কাজ করেছে এন পক্ষে ভোট দান এবং এন এর এই ভোট বাক্সে তার ভোট প্রভাব ফেলার জন্য ইতিমধ্যেই পাল্টা প্রতিক্রিয়া আসতে শুরু করেছে গৃহমন্ত্রী গিরিরাজ সিং এর এই মন্তব্যের পর ঠিক কি কী প্রতিক্রিয়া আসছে শোনাবো আপনাদের একটা গাছ তার হয়। কথার মধ্যে সারাক্ষণ বিষ ছড়াচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং সংবিধানে শপথ নিয়েছেন আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন এবার বাংলাকে অপমান করতে গিয়ে আবারও নিজেদের সীমা যেটা আছে সেই সীমাটা কেউ পার করেছে বলে দিলেন আপনারা আমরা নাকি সবাই রোহিঙ্গা আমরা নাকি সকলেই বাংলাদেশি এখানে কি অরাজকতার সরকার চলছে মনে রাখতে হবে তিন তিন বার করে নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিজেপির কিছু নেতা বাংলা অথবা সর্বভারতীয় বিজেপি তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন খুব স্পষ্ট ভাবে বলে রাখি বিহারের ফল যাই হোক দয়া করে কোন কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না বিহারের ফলাফলের বিন্দু মাত্র প্রভাব বাংলায় পড়বে না আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন তার মোকাবিলা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক সেনাপতিত্ব হবে যে বিষয় নিয়ে আমরা আলোচনায় ছিলাম যে মন্ত্রী গিরিরাজ সিং তিনি আজকের এই ফলাফল অনেকটাই যেহেতু স্পষ্ট এই মুহূর্তে যত বেলা করাচ্ছে ততই কিন্তু বোঝা যাচ্ছে যে এন দখলেই যেতে চলেছে বিহারের আসন ঠিক সেই সময় মন্ত্রী গিরিরাজ সিং তিনি দাবি করছেন যে বিহার হয়েছে কারণ প্রথমে বিহার এবং তারপরে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ইতিমধ্যেই বিহারের পর এই এসআইআর প্রক্রিয়ার কথা ঘোষণা হয় ইতিমধ্যেই সেই এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্যে চলছে তাই রাজ্যের এই প্রসঙ্গে পরবর্তীতে যেহেতু আবার ছাব্বিশের বিধানসভা ভোট রয়েছে তাই মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলছেন বিহার হয়েছে এবার বাংলা হবে কারণ এখান থেকেও আবার রোহিঙ্গা বাংলাদেশিদের তাড়ানো হবে পাল্টা কটাক্ষ আপনাদের তো শুনতেই পেলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্ত্রী শশী পাজা কুনাল ঘোষ তারা ইতিমধ্যেই পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন কিন্তু অবশ্যই এখন নজর রাখতে হচ্ছে বিহারের ভোটের দিকে কারণ একের পর এক এই মুহূর্তে যে ট্রেন্ড দেখতে পাওয়া যাচ্ছে যে দুশো এই মুহূর্তে দুশো আসনে রয়েছে এনডিএ জোট এবং ঠিক সেই জায়গায় মহাগঠবন্ধন ইতিমধ্যেই রয়েছে সেখানে দাঁড়াতে তাদের পঁয়ত্রিশ আসনে এই প্রসঙ্গে আমরা একটু কথা বলবো আরো আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি এন ডি এ দুশো দুই আসনে গিয়ে রয়েছে মহাগঠবন্ধন রয়েছে পঁয়ত্রিশ আসনে ঠিক সেই সময় সুর চড়াচ্ছেন মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলছেন বিহার হয়েছে এবার বাংলা হবে এখান থেকে বিহার বিহারের পর বাংলা থেকে রোহিঙ্গা বাংলাদেশে তাদেরকে তাড়ানো হবে কি বলবেন বিজেপি ছিল বিজেপি আবার এসেছে আসবেও না এইটা গিরাজ সিং যেন বুঝে নেন ধন্যবাদ জয়প্রকাশ দাও

দেখুন বিহার ভোট নিয়ে আমরা আলোচনা করছিলাম যে বিষয় পরিসংখ্যান আপনাদের জানাচ্ছিলাম যে দু হাজার কুড়ির বিহারের যে নির্বাচন সেখানে দেখতে পাওয়া গেছিল মোট দুশো আসনের মধ্যে এনডিএ জিতেছিল একশো পঁচিশ আসনে আর মহাগঠবন্ধন জোট জিতেছিল একশো দশ আসনে ম্যাজিক ফিগার যেখানে একশো সেখানে এনডিএ জোট একশো পঁচিশ আসন ক্রস করেছিল অবশ্যই কিন্তু এই মুহূর্তে এবারের পঁচিশের বিধানসভা নির্বাচনের যে ফলাফলটা দেখতে পাওয়া যাচ্ছে যেখানে ম্যাজিক ফিগার একশো বাইশ হলেও এই মুহূর্তে কিন্তু ম্যাজিক ফিগার থেকে অনেকটাই এগিয়ে রয়েছে এন জোট তাদের এই মুহূর্তে আসন সংখ্যা তারা যেটা পেয়েছে এখনো পর্যন্ত যা ট্রেন্ড যেখানে দাঁড়িয়ে রয়েছে দুশো দুই আসন এবং তারপরে মহাগঠবন্ধন পেয়েছে পঁয়ত্রিশ আসন যেখানে এক্সিট পোল যেটা বিভিন্ন এক্সিট পোলে উঠে আসছিল যে এনডিএ জোট তাদের আসন সংখ্যা প্রাপ্ত আসন সংখ্যা হতে পারত একশো থেকে একশো সাতষট্টি কিন্তু এই মুহূর্তে সেটা অনেকটাই বেশি রয়েছে অর্থাৎ এক্সিট পোল অনেক সময় ঠিক হয় না ঠিকই কিন্তু এই মুহূর্তে এক্সিট পোলকেও ছাপিয়ে গিয়েছে বিহারের এবারের এই ফলাফল অন্তত সেটাই এই মুহূর্তে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ড এখনো পর্যন্ত প্রকাশিত হচ্ছে আপনাদের শোনাব তৃণমূল নেতা কুনাল ঘোষ তিনি কি বলছেন এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থসামাজিক কাঠামোয় মানুষের আর্থিকভাবে সামাজিকভাবে সামাজিক ভাবে তৃণমূল বন্ধু এবং বিজেপি বঞ্চনা উপেক্ষা অপমান অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু বলে আড়াইশো আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এখন পরবর্তীতে বেলা বাড়লে যখন ফল আরো স্পষ্ট হয়ে যাবে তখন অবশ্যই নজর রাখতে হচ্ছে যে তাহলে একদিকে যেমন মহিলা ভোট ফ্যাক্টর কাজ করলো নীতিশের পক্ষে কিন্তু এই মুহূর্তে জাতপাত নিয়ে যে ভোটের রাজনীতি বা মানুষকে ভয় দেখানো সেটা কাজ করলো না পাশাপাশি কাজ করলো না এখনো পর্যন্তই যে অনুদান বা ভাতা দেওয়া সেটা কি কোনো জায়গায় গিয়ে একটা কোনো বড় ফ্যাক্টর হলো সেটাও অবশ্যই নজর রাখতে হচ্ছে যে দশ হাজার টাকা করে বছরে দেওয়ার কথা এর একটা ঘোষণা হয়েছে যে প্রকল্প সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে যে ঠিক কোন ফ্যাক্টরটা এই মুহূর্তে বিহারের এই ফলাফলের দিকে কাজ করে গেল অবশ্যই আমাদের নজর থাকবে তবে এক প্রাঙ্কর মতো দুটো নিউজ রুম শেষ করছে অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউসে আপনার এলাকায় একেটি ঘি যদি না পেয়ে থাকেন শুধুমাত্র ফোন করুন নাইন এই নম্বরে আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেটি ঘি বিশুদ্ধতার আর এক নাম একেটি ঘি এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে ফাস্টার প্রেজেন্টিং বাই অরেঞ্জেস বিলাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে দিল্লি পুলিশ যাত্রীদের